দেখুন, আজকাল আমরা রান্নাঘর কোন দিকে করা উচিত তার সঠিক নিয়ম, যদি রান্নাঘর সঠিক দিকে না হয় তার জন্য কতটা ক্ষতি হতে পারে এবং ক্ষতিটার পরিমাণ কতটা হতে পারে, সেখান থেকে যদি ব্যালেন্স করা যায় কিনা বা রান্নাঘর কোথায় করবেন, এই যে আমার যে অনুষ্ঠান বা দেখছেন তাতে টিপস যে দেবো সেটা যদি পুরো দেখেন আপনি বা শেষ পর্যন্ত শেষ মুহূর্ত পর্যন্ত দেখেন, তাহলে বুঝতে পারবেন রান্নাঘর কোথায় করলে ভালো এবং কি করলে রান্নাঘরে আমার উন্নতি হতে পারে বা আমি কোন দিকে মুখ করে রান্না করব, এটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। নমস্কার, জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় মহাকাল, হর হর মহাদেব। আজকের বিশেষ আলোচনা এবং এই আলোচনাটা সবার জন্য এতটা গুরুত্বপূর্ণ, মানে লাইফে সবার, মানে আমাদের লাইফে, আপনাদের লাইফে, সবার লাইফে এটা ইম্পর্টেন্স খুব রাখে। অনেকে বলে যে রান্না করব কোন দিক মুখ করে, অনেকের ভুল ধারণা আছে যে পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে রান্না করলে ভালো হয়। এই ভুল ধারণার মধ্যে কেউ থাকবেন না। আপনার মুখ যেদিকে খুশি হতে পারে রান্না করার, কিন্তু রান্নাঘরটা সঠিক হয়েছে কিনা দেখুন কোথায়। সঠিক যদি রান্নাঘর হয় জায়গা মতন, তাহলে আপনি যেদিকে খুশি মুখ করে রান্না করতে পারেন, তার জন্য আপনার কখনো কোনো ক্ষতি হবে না, তাতে আয় শ্রীবৃদ্ধি হবে, আপনাদের জীবনের সমৃদ্ধি হবে, অনেক অনেক উন্নতি হবে, অনেক টাকা আসবে, কিন্তু সঠিক জায়গায় রান্নাঘরটা হলে। এবং তার জন্য আপনার দক্ষিণ দিক, পূর্ব দিক, পশ্চিম দিক, উত্তর দিক এরকম মুখের কোনো ব্যাপার থাকবে না, আপনি যেদিকে ফেস করে রান্না করতে পারেন, কিন্তু রান্নাঘরটা সঠিক জায়গায় করুন। পূর্ব দক্ষিণ দিকে যদি আপনার রান্নাঘর থাকে, পূর্ব দক্ষিণ বা দক্ষিণ পূর্বে যদি আপনার রান্নাঘর থাকে, তাহলে আপনি যেদিকে খুশি মুখ করে রান্না করতে পারেন, তাতে আপনাদের কখনো কোনো সমস্যা হবে না এবং তাতে অনেক উন্নতি হবে। আর যদি রান্নাঘর উত্তর দিকে হয়, উন্নতির জায়গায় অবনতি হবে, টাকা পয়সা আসবে না, দেনায় পড়ে যাবেন, লোনে পড়ে যাবেন, যে স্বপ্ন দেখবেন সেই স্বপ্নই ভেঙে যাবে। যে আজকে এটা আমি করব, সেটা আজ মানে সেটা আজই থেকে যাবে, সারা জীবন আজ থেকে যাবে, আর জীবনে করতে পারবেন না যদি উত্তর দিকে রান্নাঘর হয়। ভুল করেও উত্তর দিকে যদি রান্নাঘর হয়, সেই রান্নাঘরের লাল রং করবেন না। রান্নাঘর সবসময় নিয়ম পূর্ব দক্ষিণ বা দক্ষিণ পূর্বে করা। আপনি যেদিকে খুশি মুখ করে রান্না করুন না কেন, কিন্তু এই জায়গায় হচ্ছে রান্নাঘর মেন। আর অন্য কোনো জায়গায় রান্নাঘর করা যায়, কিন্তু তাকে ব্যালেন্স করতে হবে। উত্তর দিকে রান্নাঘর না করবেন না, পূর্ব দক্ষিণ দিকে রান্নাঘর করবেন, মানে অগ্নিকোণ বলা হয় পূর্ব দক্ষিণকে। এই অগ্নিকোণে রান্নাঘর যদি করতে পারেন, কি বলবো আপনাদের, এরকম আমি প্রচুর মিরাক্কেল বাড়িতে গেছি, তাদের এরকম মানে পূর্ব দক্ষিণে তাদের রান্নাঘর, টাকা প্রচুর আসছে, রোগ অসুখ ছাড়ছে না, তার জন্য আমি ব্যালেন্স করে দিয়ে এসেছি, এখন রোগ অসুখ নেই। কিন্তু পূর্ব দক্ষিণে তারা কোটি থেকে কোটিপতি, যাদের পূর্ব দক্ষিণে রান্নাঘর আছে 100% তাদের ভালো রেজাল্ট হয়। এবার পূর্ব দক্ষিণে যে রান্নাঘর, এই রান্নাঘরটা আপনার কি রং আছে আবার সেটা দেখতে হবে। রান্নাঘর তো পূর্ব দক্ষিণে করে নিলে অগ্নিকোণে, দেখা গেলো সেখানে ভুল করে আপনি কালো রং করে ফেলেছেন ভুল করে, বা নীল বা আকাশি কালার রং করে ফেলেছেন, তাহলে আপনার কিন্তু সমস্যা বাড়তে থাকবে, টাকা আসার থেকে খরচ হবে বেশি। তাই রংটাও সঠিক করতে হবে, যে এটা কি রং করলে, সেগুলো পরে অনুষ্ঠানগুলোতে দেখতে পাবেন। ভুল করে আপনারা কখনো পূর্ব দক্ষিণে যে রান্নাঘর হবে তার রং নীল বা কালো বা আকাশি কখনো করবেন না ভুল করেও, তাহলে অনেক সমস্যা হবে। আর উত্তর দিকেও কখনো ভুল করে রান্নাঘর করবেন না। উত্তর দিকে রান্নাঘর করলে রোগ অসুখ যেমন আসে, টাকা পয়সা তেমন খরচা হয়ে যায়, জীবনে টাকা পয়সাকে দাঁড় করাতে পারবেন না, লোনের পর লোন চাপতে থাকবে। তাই এর কোনো রেমেডি আমি দিতে পারছি না, যদি হয় তারা কমেন্ট বক্সে লিখে পাঠাবেন, চেষ্টা করবো দেওয়ার, না হলে আপনাদের যে কোনো চেম্বারে দেখা করে নিয়ে আপনাদের রেমেডি করে নিতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।